আপনার জানাজার ইমামতি করবে আপনার সন্তান। আপনার সন্তানের নেতৃত্বে আপনার জানাজা হবে, এটা দুনিয়ার বুকে সবচাইতে বড় পাওয়া। আখেরাতে কি পাবেন? আখেরাতে কি পাবেন এইটা যদি আমি বলতে চাই তাহলে সংক্ষিপ্ত সময় আপনাকে একটু কল্পনার জগতে যেতে হবে। সেটা কি? আমরা অনেক হাদিসের ভিতরে বা হাদিসের বরাত দিয়ে অকেয়া শুনেছি বা হুজুরদের মুখে ইতিহাস ঘটনা শুনেছি, শুনে শুনে অনেক সময় কান সুখ নিছি, অনেক সময় মন সুখ নিছি, কিন্তু সেটা বাস্তবিক পক্ষে অন্তরে ধারণ করি নাই কখনো। আবার অনেকে বলে এগুলো কাল্পনিক কথা, কাল্পনিকভাবেই মানায়, বাস্তবতার সাথে এগুলোর কোনো মিল নাই। না, কথাটা হয়তো বা কাল্পনিকভাবে বলবো, কিন্তু কথাটা হলো হাদিসের কথা। কিসের কথা? হাদিসের কথা। এজন্যই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ রব্বুল আলামিন বলে, এমন একটা দিন তোমাদের সামনে আসতেছে যেই দিনে সন্তান তার পিতাকে চিনবে না, পিতা তার সন্তানকে চিনবে না, রক্তের ভাই তার ভাইকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, কেউ কাউকে চেনার মতো সময় সুযোগ কোনোটাই থাকবে না। সকলেই শুধু ওই বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে বলতে থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। সকলের মুখের ভিতরে শুধু একটাই কথা, একটাই শব্দ, ইয়া নাফসি। আজকে নিজে বাঁচবো কিভাবে, নিজেকে বাঁচাবো কিভাবে? জাহান্নামের আগুন আমার সামনে দাও দাও করে জ্বলতেছে, এই আগুনের হাত থেকে, এই আগুনের লেলিহান শিখা থেকে নিজেকে কিভাবে রক্ষা করা যায়, এই জন্য সকলেই বলতে থাকবে ইয়া নাফসি, ইয়া নাফসি। শুধু সকল মানুষইকে বলবে তাই না, না সকল মানুষই বলবে তাই নয়, মানুষের সাথে যারা আলেম ছিল তারাও বলবে, আলেমের সাথে যারা বুজুর্গানে দিন ছিল তারাও বলবে, বুজুর্গানে দিনের সাথে যারা নবী রাসূল ছিল তারাও পর্যন্ত বলতে থাকবে ইয়া নাফসি, ইয়া নাফসি। দুনিয়াতে যত নবী রাসূল, ওলিয়া উলিয়া, গাউস কুতুব যারা এসেছেন তাদের প্রত্যেকের মুখেই উচ্চারিত হবে ইয়া নাফসি। শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী শুধু ইয়া উম্মতি বলবে, ইয়া নাফসি শব্দটা তার ভিতরে, তার মুখের ভিতরে থাকবে না, বলবে ইয়া উম্মতি। হায় আজকে এই দিনের ভিতরে আমার উম্মতগুলোর কি হবে, আমার উম্মতের কিভাবে ফাইসালা হবে। এই একজন ব্যক্তি তার মুখের ভিতরে শুধু চলতে থাকবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। বাকি সকল মানুষগুলো একযোগে একসাথে বলতে থাকবে ইয়া নাফসি, ইয়া নাফসি, হায় আজকে আমার কি হবে, হায় আজকে আমার কি হবে। নিজের ফাইসালার জন্য আল্লাহর দরবারে লোনাজারি করতে থাকবে, কান্না করতে থাকবে, নিজের চোখের পানি দিয়া নিজের শরীরটা হাবুডুবু খাবে, নিজের ঘামের ভিতরে নিজের শরীরটা হাবুডুবু খাবে আর বলতে থাকবে ইয়া নাফসি, ইয়া নাফসি। আজকের এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন না জানি আমার জন্য কি ফাইসালা করবে।
ওই বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে আপনি একটু কল্পনার জগতে আপনাকে নিয়ে যান। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মনে করেন আপনি জাহান্নামী হয়ে গেছেন। দুনিয়ার কোনো আমল, দুনিয়ার কোনো আখলাক, দুনিয়ার কোনো দান সৎকা কিয়ামতের দিন আপনার চার পয়সার কোনো কাজে আসলো না। আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত হয়ে আপনাকে জাহান্নামীর অধিবাসী বানিয়ে দিল। আর কিছুক্ষণ পরেই আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে লাথি দিয়া জাহান্নামের অতল গহীরে পাঠিয়ে দিবে। মনে করেন কিছুক্ষণের জন্য আপনার নির্ধারিত স্থান হলো জাহান্নাম। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমাদের কাউকেই যেন আল্লাহ জাহান্নাম না দেয়। বোঝানোর জন্য বলতেছি, মনে করেন আপনি সাময়িক সময়ের জন্য জাহান্নাম আপনার ঠিকানা। দুনিয়াতে আপনি একাধিক সন্তানের পিতামাতা ছিলেন, এক এক সন্তানকে এক এক লাইনে লেখাপড়া করে উচ্চতর শিক্ষায় শিক্ষিত করেছেন। কেউ হয়েছে ডাক্তার, কেউ হয়েছে ইঞ্জিনিয়ার, কেউ হয়েছে ম্যাজিস্ট্রেট, কেউ হয়েছে প্রকৌশলী, কেউ হয়েছে পাইলট, কেউ হয়েছে বিদেশিনী। এক একজন এক একভাবে লেখাপড়ায় শিক্ষিত হয়ে আপনাকে ছেড়ে তারা দূর দেশে বসবাস করতেছে। যার যত শিক্ষা বেশি ওই সন্তান পিতামাতা আর তার ভিতরে দূরত্ব বাড়ায় তত বেশি। বেশি লেখাপড়া করে তো সন্তান ঢাকায়, এর চাইতে বেশি লেখাপড়া করে সন্তান বিদেশে, তার চাইতে বেশি লেখাপড়া করে আপনার আর আপনার সন্তানের ভিতরে কোনো সম্পর্ক নাই। আপনি বৃদ্ধাশ্রমে আর আপনার সন্তান তার স্ত্রী পুত্র নিয়ে বিদেশে ঘর বাঁধছে, বিদেশে সুসম্পর্ক তাদের আছে, বিদেশে সুন্দর জীবন তারা পাড়ি দিতেছে, আপনার সাথে তেমন কোনো সম্পর্ক নাই। যত উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে পিতা মাতার সাথে ওই সন্তানের সম্পর্ক তত দুর্বল হবে। এখানেও একটা দুর্বলতার ভিতরে আমরা আছি। উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়া মানেটা কি? কোন শিক্ষাকে আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত বলি? আসমান নিচে না জমিন নিচে? বলেন, আসমান নিচে নাকি জমিনটা নিচে? জমিন নিচে আর আসমান হলো উপরে। যেই শিক্ষা জমিনের ভিতর থেকে উৎপত্তি হয়েছে, জমিন যেই শিক্ষাকে আবিষ্কার করেছে আর আসমান যেই শিক্ষাকে আবিষ্কার করেছে, এই দুই শিক্ষার ভিতরে উচ্চ শিক্ষা কোনটা? অবশ্যই আসমানি শিক্ষাই হলো উচ্চ শিক্ষা। জমিন নিচে, আসমান কোন দিকে? উপরে। তাহলে উচ্চ শিক্ষা আসমানি শিক্ষা নাকি জমিনের শিক্ষা? আসমানি শিক্ষা হলো উচ্চ শিক্ষা। কিন্তু এই উচ্চ শিক্ষায় শিক্ষিত হলে মানুষ তাদেরকে বলে ফকিরা বিদ্যা অর্জন করেছে, এই শিক্ষার কোনো দাম নেই, এই শিক্ষার কোনো মূল্যায়ন নাই, এটা হলো অ্যানালগ যুগের শিক্ষা। বর্তমান এই ডিজিটাল তথ্য প্রযুক্তির জামানায় ওই শিক্ষার কোনো ভ্যালু নাই। কিন্তু বাস্তব কথা হলো উচ্চ শিক্ষা কোরআনের শিক্ষা, উচ্চ শিক্ষা লৌহে মাহফুজের শিক্ষা, উচ্চ শিক্ষা আল্লাহ প্রদত্ত শিক্ষা, উচ্চ শিক্ষা আসমানি শিক্ষা, উচ্চ শিক্ষা হলো আল্লাহ রহি আল কোরআনুল কারিমের শিক্ষা। যেই শিক্ষায় শিক্ষিত হলে মানুষ তাকে উচ্চ শিক্ষায় দাম দিতে চায় না, কিন্তু জমিনের নিম্নমানের শিক্ষায় শিক্ষিত হয়ে আপনার সন্তান আপনাকে ত্যাগ করে বৃদ্ধাশ্রমে পাঠায়, আর আপনি গর্ববোধ করে বলেন আমার সন্তান ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যদি তার ভিতরে ফরজ পরিমাণ এলেম থাকতো তাহলে আপনার সন্তানের ভিতরে ইঞ্জিনিয়ারের ভাব গাম্ভীর্যতা থাকতো না, তার ভিতরে আল্লাহর ভয় আর আল্লাহ আপনার মহব্বত কাজ করত। সেটা আপনি করতে পারেন নাই। সাময়িক সময়ের জন্য আপনি মনে করেন আপনার ঠিকানা জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম নির্ধারণ করেছেন। এক এক সন্তানকে এক এক লাইনে লেখাপড়া করিয়েছেন, এক একটা এক একভাবে ডিগ্রি অর্জন করেছে, কেউ কোনো দিক দিয়ে কম নাই। এই সন্তানগুলো কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার সামনে দাঁড়াবে। এই সন্তানগুলো আপনার সাইড দিয়ে ঘোরাফেরা করবে, এই সন্তানগুলো আপনার বিভিন্ন দিক দিয়ে নড়াচড়া করবে। আপনাকে শিক্ষা দেওয়ার জন্য ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার দেমাগটার মেধাটাকে একটু সুস্থতা দান করবে। আপনি আপনার সন্তানকে চিনতে পারবেন। আপনি তখন আপনার সন্তানকে ডাক দিয়ে বলবেন, বাবারে, দুনিয়াতে কত কষ্ট করেছি, কত মেহনত করেছি, কত টাকা পয়সা ভেঙেছি, কত অর্থ সম্পদ তোমার জন্য নষ্ট করে তোমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য বাহিরের দেশ পর্যন্ত ঘুরাই নিয়ে আসছি। ও বাবা, দুনিয়াতে ইঞ্জিনিয়ার হয়েছিলা, কোটি কোটি টাকা কামাই করেছিলা, কত না সম্পদ তোমার ছিল। আজকে যদি তুমি আমাকে দয়ার মায়া করে একটা নেকি দাও, তাহলে একটা নেকির বিনিময়ে জান্নাতে যেতে পারি। পিতার মুখ থেকে সন্তান এই কথা শোনার পরে ডাকতে বলে, আপনি কে? আপনাকে আমি চিনি না। একটা নেকি যদি আমি আপনাকে দিয়ে দেই, আমারই তো জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে যায়। একটা নেকি যদি আজকে আমার পাল্লায় থাকতো, আমি আপনার আগে জান্নাতে পৌঁছাইতাম। একটা নেকি কম থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি রাগান্বিত হয়ে আমাকেও জাহান্নামে দিছে। ঘুরতে ঘুরতে চলে যাবেন ডাক্তার সন্তানের কাছে। দূর থেকে ডাক দিয়ে বলবেন, বাবা, তোমার জন্য আলাদা মেহনত আমি আর তোমার মা করেছিলাম। রাতের অন্ধকারে তোমার জন্য টাকা গোছাইতে কত মানুষের দ্বারে দ্বারে গেছি, মানুষের কাছে গিয়ে টাকা ভিক্ষা করেছি, মানুষের কাছে গিয়ে ঋণ নিয়েছি, মানুষের কটু কথা শুনে তোমাকে ডাক্তার বানাইছি। বাবা, দুনিয়াতে কোটি কোটি টাকার মানুষ হয়েছিলা, অর্থবিত্তের মালিক হয়েছিলা, আজকে শুধু একটা নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না। তুমি যদি তোমার আমলনামা থেকে একটা নেকি আমাকে দান করে দাও, ওই একটা নেকির বিনিময়ে আমি জান্নাতে যেতে পারি। ডাক্তার সন্তান ডাক দিয়ে বলবে, আমি আপনাকে চিনি না, আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, দুনিয়াতে পিতামাতা কে ছিল আমি জানি না, নাকি ছিলই না সেটাও বলতে পারি না। আজকের এই বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে একটা নেকির এতই দাম, এতই দাম যে কিছু মানুষ আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন, আর একবার দুনিয়ার জিন্দেগি আমাকে দান করেন, ওই একবার গিয়া একটা নেকি কামাই করে জাহান্নাম থেকে মুক্তি চাই। আল্লাহ রব্বুল আলামিন তাদের উত্তরে বলবে, বান্দারে, সেই সুযোগ তো আর কারোর জন্য খোলা নাই, কেউ আর নেকি কামাইয়ের জন্য দুনিয়াতে যাইতে পারবে না। সুযোগ শুধুমাত্র একবার ছিল, ওই একবারে যারা যা ইনকাম করতে পারছে ওই পর্যন্তই সীমাবদ্ধ। আজকে শুধু ফলাফল ভোগ করার দিন, যার ব্যাপারে যে ফয়সালা হবে অবনত চিত্তে ওই ফয়সালাই তার মেনে নিতে হবে।
ওই দিন আপনার তিন চারটা পাঁচটা সন্তান একটা নেকির জন্য তাদের কাছে হাত পাতলেন, ভিক্ষা করলেন, আপনার সন্তান নেকি দিবে তো দূরের কথা, আপনাকেই চিনে না, আপনাকেই চিনে না, আপনাকে অস্বীকার করলো। তুমি কে? দুনিয়াতে কোনো পিতামাতা ছিল না, দুনিয়াতে কোনো বাবা মা ছিল না, আমার মনে পড়ে না এমন কেউ আমার পিতামাতা ছিল। কেন আপনাকে আমি একটা নেকি দিয়ে আপনাকে সহযোগিতা করব? আপনাকে অস্বীকার করলো। অথচ দুনিয়াতে এই সন্তানকে মানুষ করার জন্য মাথার ঘাম পায়ে ফেলছেন, রক্তকে পানি করছেন, দিনাতিপাত পার করছেন না খেয়ে, কত কষ্ট আর মানুষের কত কটু কথা শুনছেন। এই সন্তান কিয়ামতের কঠিন মুসিবতে আপনার কোনো কাজে আসলো না। গত জমায় আলোচনা করতেছিলাম, এতেই কি শুধু ক্ষান্ত? এই সন্তান যে জাহান্নামে যাচ্ছে, জাহান্নামে যাওয়ার আগে আল্লাহর আদালতে মামলা করবে, রব্বুল আলামিন কেন আমাকে জাহান্নামে দিচ্ছেন? বলবে তোমার অপকর্মের কারণে, তোমার বিভিন্ন ধরনের দুর্নীতির কারণে আজকে তোমাকে জাহান্নামে যাওয়া লাগতেছে। ওই সন্তান ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমি যে অপকর্ম করেছি আর দিন শিখি নাই, এর পিছনে শুধু আমি দায়ী নয়, এই পিছনে আমার পিতামাতাও পর্যন্ত দায়ী আছে। আল্লাহ রব্বুল আলামিন তার মামলাটাকে অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন। পিতামাতাকে ডাক দেওয়া হবে, কেন দিন দিন শিখাও নাই, সন্তানকে কেন দিন শিখাও নাই, উত্তর দাও। একটা হলো দিন না শিখানো, আরেকটা হলো দিন না শিখানোর কারণে, এটা তো একটা অপরাধ। দিন না শিখাইছে একটা অপরাধ, আবার বদদিনই শিখাইছে এটার কারণে ডাবল অপরাধ। একটা হলো খাওয়াই নাই, এটা একটা অপরাধ, আবার খাওয়াইছে বিষ খাওয়াইছে, এটা হলো ডাবল অপরাধ। সন্তান হয়েছে খাওয়াই নাই, এটা একটা অপরাধ। খাওয়াই নাই খাওয়াই নাই ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকতো, রাগ করে জিদ করে খাওয়ার জিনিস নাই, দুনিয়াতে কোনো কাজের ব্যবস্থা নাই, জিদ করে সন্তানকে পিতা মাতা হত্যা করে ফেলেছে, খাওয়াইছে বিষ, এটা হলো ডাবল অপরাধ। সন্তানকে দিন শিখাই নাই, এটা একটা অপরাধ। শিখাই নাই তো শিখাই নাই, দিনের ধারের কাছেও নাই নাই, শিখাইছে আবার বদদিন, এটা হলো ডাবল অপরাধ। মামলা তো সেদিন একটা হবে না, মামলা হবে ডাবল। আমি না বিশ্বনবীর মাধ্যমে জানাই দিয়েছিলাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমা ও মুসলিমাতিন, দিন তলব করা, এলেম অন্বেষণ করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ। যতটুকুন দিন শিখলে বৈধ অবৈধ, না জায়েজ না জায়েজ, হালাল হারাম বুঝতে পারবা, অতটুকুন দিন শিখার পরে বাচ্চাকে কেন ইঞ্জিনিয়ার বানাইলা না, অতটুকুন দিন শিক্ষার পরে কেন বাচ্চাকে ডাক্তার বানাইলা না? আগে ওই দিন শিক্ষা দান করতা, তারপরে বাচ্চাকে যা খুশি তা বানাইতা, কোনো সমস্যা ছিল না। আজকে দিন শিখাও নাই তো শিখাও নাই, আবার বদদিনই শিখানোর কারণে ডাবল মামলা। মামলা সেদিন আপনার বিরুদ্ধে দুইটা দায়ের হবে।
যেই সন্তানকে কষ্ট করে মানুষ করলেন তার কাছ থেকে কোনো সুযোগ সুবিধা কিয়ামতের দিন পাইলেন না, আবার সেই সন্তান আপনার বিরুদ্ধে উল্টা মামলা করবে। সূরাতুল আহজাবের সাতান্ন নম্বর আয়াত গত জুমায় আলোচনা করেছিলাম, খুলে দেখেন। মনে করতেছেন হুজুর কাল্পনিক ওয়াজ করতেছে, মনের ক্ষুধা নিবানোর জন্য, কানসুখ দেওয়ার জন্য আলোচনা করতেছে না, কোরআনের কথা বললাম। আপনি একটা নেকির জন্য জান্নাত পাইতেছেন না, সব সন্তানকে বলে দিছেন। ওই সকল সন্তানের ভিতরে একটা সন্তান ছিল যেই সন্তানকে আপনি দিন শিখাইছেন, যেই সন্তানকে দুনিয়ায় থাকতে মাদ্রাসায় দিয়ে কোরআনের এলেম অন্বেষণ করার জন্য যেই সন্তানের পিছনে মেহনত করেছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে হাসর নাসরের ময়দানে কঠিন মুসিবতের সময় ওই একটা সন্তান কোথায় আছে আপনি খুঁজে মিলে পাচ্ছেন না। ওই একটা সন্তানেরও ফাইসালা হয়ে গেছে জান্নাতি। দিন শিখার কারণে, বদ্দিনী থেকে দূরে থাকার কারণে ওই সন্তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুশনসিব পাওনা পেয়েছেন। ওই সন্তানের প্রতি রাজি আর খুশি হয়ে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফাইসালা দিয়েছেন। ওই সন্তান ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন আপনি আমাকে জান্নাত দিয়ে দিলেন, কিন্তু আমার জন্মদাতা পিতামাতা তারা কোথায়? তাদের ব্যাপারে আমার মনটা জানতে চাই। যেই পিতামাতা কষ্ট করে আমাকে মানুষ করেছে, আপনাকে চিনিয়ে দিয়েছে, আপনার সাথে সম্পর্ক গড়াইয়ে দিয়েছে, ওই পিতামাতা আজকে এই কঠিন মুসিবতের সময় কোথায়? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, তোমার পিতামাতা, তোমার পিতামাতা তাদের বদ্দিনীর কারণে, তারা অন্যান্য সন্তানের প্রতি সেই ন্যায় বিচার না করার কারণে আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের ফয়সালা করে দিয়েছি। সন্তানটা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আপনার নবী বলেছিল ইউশাফা ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের কঠিন বিভীষিকাময় পরিস্থিতির ভিতরে আপনি নাকি তিন শ্রেণীর মানুষের সুপারিশগুলো কবুল করে থাকবেন। ওই তিন শ্রেণী মানুষের ভিতরে আমিও তো এক শ্রেণীর মানুষ, এটা কি আপনি অস্বীকার করবেন? রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, না না, যেই হুকুম, যেই আদেশ, যেই ঘোষণা আমি আল্লাহ পাক দুনিয়াতে সকলের জন্য দিয়ে দিয়েছি, ওইটা তো অস্বীকার করার কোনো কাজ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ইয়াউমা ইউশাফা ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন শ্রেণীর মানুষকে সুপারিশ করার মতো সুপার পাওয়ার দান করা হবে। সেই শ্রেণীর মানুষগুলো এক নম্বরে সুম্মাল আম্বিয়া, এক নম্বরে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী রাসূলগণ, সুম্মাল ওলামা, দুই নম্বরে হলো ওলামায়ে কেরাম। ওই আলেমটা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার বাবা আমার প্রতি ন্যায় বিচার করেছে, আমাকে দিন শিক্ষা দান করেছে, আমি আলেম হয়েছি, আমি জ্ঞান অর্জন করেছি, আমি মানুষের ভিতরে এইটা আবার বিছিয়ে দিয়েছি, মানুষের ভিতরে প্রচার করেছি। রব্বুল আলামিন আমি তো আমার পিতামাতাকে না রেখে জান্নাতের চৌকাঠ পর্যন্ত পারাইতে পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার পিতার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। আপনি মনে করেন আপনার জাহান্নামের ফয়সালা হওয়ার পরে জাহান্নামের কিনারায় নিয়ে আপনাকে উপস্থিত করা হয়েছে, পায়ের ভিতরে জাহান্নামের বেড়ি, হাতের ভিতরে জাহান্নামের শিকল, চোখের ভিতরে জাহান্নামের পেরাক, মাথার ভিতরে জাহান্নামের মুকুট, এই কিছু পরায় আপনাকে জাহান্নামের সামনে উপস্থিত করা হয়েছে। এখন ফুটবলের মতো লাথি দিয়ে আপনাকে জাহান্নামের ভিতরে ফালাইয়া দেওয়া হবে। ফেরেশতা রেডি হয়েছে। ওই মুহূর্তে ওই সন্তানটা আপনার পাশে এসে দাঁড়িয়ে বলবে, হে জাহান্নামের দারোগা, একটু দাঁড়াও। ওই সন্তানটা ডাক দিয়ে বলবে, হে জাহান্নামের দারোগা, একটু দাঁড়াও, এই যে নতুন করে একটা ফরমান তোমার সামনে চলে আসছে, দেখো, এই ফরমানটা পড়ে তারপরে তার জন্য বিচারের ব্যবস্থা করো। জাহান্নামের দারোগার হাতে নতুন ফরমান চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার ওই ভাঙাচোরা সন্তান সুপারিশ করেছে, রব্বুল আলামিন আমাকে যদি জান্নাত দিতে হয় তাহলে আপনার এলেমের সম্মানে আমাকে যেমনি জান্নাত দিবেন, আমার সাথে সাথে আমার পিতামাতাকেও জান্নাত দিতে হবে। ইয়াউমা ইউশাফফা ইয়াউমাল কিয়ামা সুম্মাল উলামা। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওলামা একরামদের, আলেমদের, হাফেজে কোরআনদের সুপারিশ কবুল করা হবে। এখন করবেন কিনা? সুপারিশ কবুল করবেন কিনা? এই সন্তানটা চাই তার পিতামাতার জন্য সুপারিশ করুক, চাই তার বন্ধু বান্ধবের জন্য সুপারিশ করুক, চাই তার ভাই ব্রাদার আত্মীয় স্বজনের জন্য সুপারিশ করুক, যার জন্যই সুপারিশ করুক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সকল আলেমদের সুপারিশ কবুল করবেন। জাহান্নামের দারোগার হাতে নতুন ফরমান দিয়ে বলবে যে দেখো, আমার পিতার জন্য নতুন সিদ্ধান্ত, আমার পিতা আমার উসিলায়, আমার সুপারিশের কারণে আমার পিতামাতা আজকে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের অধিবাসী। প্রিয় ভাইয়েরা আমার, একজন পিতামাতার সফলতা তো ওই জায়গায়। আপনি প্রকৃতপক্ষে পিতৃত্বের স্বাদ আর মজা তো তখনই পাবেন যখন দেখবেন আপনার সন্তানের সুপারিশে আপনি জাহান্নাম থেকে মুক্তি আর জান্নাতের অনাবিল সুখ শান্তির জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রকৃত সুখ আর শান্তি মজা তো তখন পাবেন যখন দেখবেন তিন শ্রেণীর মানুষ সুপারিশকারী, ওই তিন শ্রেণীর মানুষ সুপারিশকারীর ভিতরে আপনার ভাঙাচুরা সন্তান একজন সুপারিশকারী। বুঝতে পারছেন? ইউশাফা ইয়াউমাল কিয়ামা সালাসা, তিনজন মানুষের ভিতরে একজন থাকবে প্রথম শ্রেণীতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মানে হলো মুহাম্মদ নবী যেখানে সুপারিশ করবে, মুহাম্মদ নবীর সুপারিশের পাশাপাশি আপনার সন্তানও মুহাম্মদ নবীর পাশেই দাঁড়ায়া থাকবে। মুহাম্মদ নবীর সুপারিশের পরে আপনার সন্তান সেও সুপারিশ করবে। অর্থাৎ এক সিরিয়ালে যে তিনটা মানুষ, তিন শ্রেণীর মানুষ দাঁড়ায় থাকবে, ওই তিন শ্রেণীর মানুষের ভিতরে সর্বপ্রথম মানুষ থাকবে নবী মুহাম্মদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গণ, আর দ্বিতীয় শ্রেণীতেই থাকবে আপনার সন্তান।
এই সন্তানকে যদি আপনি সুপথে পরিচালিত করতে না পারেন, তাহলে এই ফ্যাসিলিটি কি কাল কিয়ামতের দিন আপনি পাবেন? আমি কি এটা কাল্পনিক গল্প বললাম? হাদিসের বরাত দিয়ে কথা বললাম। তিরমিজি শরীফের হাদিস। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ সুপারিশ করার সক্ষমতা দান করবে। এর ভিতরে এক শ্রেণীর মানুষ কারা? যারা আলেম হবে, ওলামা একরামগণ হবে তারা। এখন আপনি চিন্তা করে আপনি ডিসাইড করবেন, আপনি সিদ্ধান্ত নেবেন আপনার কি ইচ্ছা, আপনার কি মনোবাসনা। আমি কি এতক্ষণের আলোচনার ভিতরে একবারও বলছি আপনার ছেলেকে আপনি পুলিশ বানাইতে পারবেন না? একবারও বলছি ডাক্তার বানাইতে পারবেন না? একবারও বলছি ম্যাজিস্ট্রেট বানাইতে পারবেন না? বলছি সব? আপনি যা খুশি বানান, আপনার ছেলেকে এলমে ফরজ আগে দান করেন। ওই জেনারেল শিক্ষার পাশাপাশি তাকে এলমে ফরজ দান করেন। এই এলমে ফরজের উসিলায় এমনও হতে পারে এই সন্তানের উসিলা করে কাল কিয়ামতের দিন আপনি নাজাত পেয়ে যাচ্ছেন। আল্লাহু আকবার। আমার পিতামাতা আমাকে পড়ায় তো ঠকে নাই, জিতে গেছে, বহুত গুণে জিতে গেছে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করতেছি। পৃথিবীতে এমনও কপাল পোড়া হতভাগা পিতামাতা আছে যারা ইন্তেকাল করেছে ব্রিটিশ আমলে, কিন্তু সন্তান বছরের পর বছর যায়, ওই পিতামাতার কবরের পাশেও যায় না, রব্বির হামহুমা বলে দোয়াও পর্যন্ত করে না। আছে না নাই? আপনি কপাল পোড়া ওই লাইনে যাচ্ছেন, আপনার বদনসিব, আপনিও সেই লাইনে যাচ্ছেন। যদি সঠিক সিদ্ধান্ত এখন না নিতে পারেন, কোরআনের বীজ যদি আপনার সন্তানের রুহের ভিতরে বপন করতে না পারেন, এই সন্তান কোনোদিন আপনার হক বুঝবে না। আপনার ইন্তেকালের পরে কোনোদিন মোনাজাতে আপনার জন্য চোখের পানি ফেলে কান্নাকাটি করবে না, আপনার কবরও কোনোদিন শান্ত হবে না। কারণ আপনি আপনার সন্তানের প্রতি ন্যায় বিচার করতে পারেন নাই, তার প্রতি আপনি অবিচার করেছেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে মামলা খাওয়ার জন্য রেডি থাকেন। কথা আমার নয়, কথা কোরআনের কথা, কথা হাদিসের কথা। এখন বাকি সিদ্ধান্ত আপনাদের। এই যে এত জুমা ধরে আলোচনা করতেছে একই বিষয়, সিদ্ধান্ত কি নিবেন? একরকম খাওয়াই দিলাম আপনাদেরকে, কথা ঠিক আছে না? একরকম খাওয়াই দিলাম, খালি বুঝাইছি তা না, খাওয়াই দিলাম বিষয়টা। যদি কারোর কোনো কলম ধরার সাহস থাকে আমাকে বলবেন, হুজুর আপনি যা বলছেন এগুলো ঠিক না, এগুলো ভুল কথা, আমি আপনার কথাটা মেনে নিব, আমাকে দেখাবেন। প্রিয় ভাইরা আমার, এই ভুলটা আর করিয়েন না, এই ভুলটা করবেন না। তাই আপনাদের কাছে উদারত আহ্বান, ওই যে এক হাদিসের ভিতরে বলছে, কোন আলিমান আও মুতাআল্লিমান, হয় আগে আলেম হও, না হইলে আলেমের পিতা হও, না হইলে আলেমের বন্ধু হও। আল্লাহ পাক বলছে। তাহলে আমরা নিজেরা কিছু হতে পারি নাই, সন্তানকে আলেম বানানো যাবে না ইনশাল্লাহ? সন্তানকে হাফিজে কোরআন বানানো যাবে না ইনশাল্লাহ? কত হাফিজে কোরআন ম্যাজিস্ট্রেট আছে, উকিল আছে, ডাক্তার আছে, কোনো সমস্যা না, আপনি যা খুশি বানান, আগে সন্তানকে এলমে দিন শিক্ষা দেন। এটাও যদি না পারেন, আলেমকে মহাব্বতকারী হবেন, পারবেন না? আলেমকে মহাব্বতকারী হবেন। আলেমকে মহাব্বতকারী হইলে আপনার কি উপকারিতা আপনি জানেন? দুনিয়াতেও উপকার আছে, আখেরাতেও উপকার আছে। সন্তানকে পারেন নাই কিন্তু আলেমকে মহাব্বত করছেন। একজন আলেমের আগে পিছে আষ্টে পিষ্টে আপনি ছিলেন, এটার জন্য আপনি ফজিলত ভোগ করবেন।